সুপ্রিয় দর্শক মণ্ডলী, উগান্ডাতে করোনা ভাইরাস বাড়ায় আবারও শিক্ষার্থীদের তোপের মুখে পড়ে HSC পরীক্ষা বন্ধ করে দিতে বাধ্য হয়েছে উগান্ডা শিক্ষা বোর্ড। বিস্তারিত দেখুন DJ খাইরুলের রিপোর্টে। এসএসসি পরীক্ষা বন্ধের দাবিতে উগান্ডাতে শিক্ষার্থীরা আবারও আন্দোলন করে এবং এই আন্দোলনের তোপের মুখে পড়ে হচ্ছে একের পর এক যত শিক্ষা বোর্ডের কর্মকর্তা আছে তারা হচ্ছে শিক্ষা বোর্ড ছেড়ে পালিয়ে যায়। এখন সেই শিক্ষা বোর্ডের সেই কর্মকর্তারা এখন কোথায় আছে এটাই খুঁজে বের করবে আমাদের এলাকার নিউজ অফিসিয়াল থেকে। তো আপনাদের সঙ্গে আছি আমি DJ খাইরুল, আর আপনারা দেখতে আমাদের সঙ্গে থাকুন কিভাবে আমরা হচ্ছে তাদের থেকে আমরা হচ্ছে কিভাবে তাদেরকে খুঁজে বের করি এবং তাদের থেকে এই যে তাদের পলানোর কারণটা কি এবং তারা যে শিক্ষা বোর্ড ছেড়ে কেন পালিয়ে গিয়েছে বিস্তারিত আমরা হচ্ছে তাদের মুখ থেকে শুনবো। তো শেষ পর্যন্ত দেখার জন্য সঙ্গে থাকার অনুরোধ জানাচ্ছি। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, এখন আমরা চেষ্টা করবো একের পর এক অফিসারদের খুঁজে বের করা, কে কোথায় আছেন আমরা কিন্তু নির্দিষ্টভাবে কিছুই জানি না, তবে আমাদের এলাকার নিউজের কাছে কিন্তু সংবাদ পৌঁছাতে একদমই সময় লাগে না। তো কে কোথায় আছে আমরা হচ্ছে এই মুহূর্তে খুঁজে বের করব। তারা ঝড়ে জঙ্গলে বেশিরভাগ ক্ষেত্রে বন বাদারে আশ্রয় নিয়েছে। তো আমরা একের পর এক বন জঙ্গল যেগুলো আছে আমরা উগান্ডার সবটা প্রত্যেকটা অলিতে গলিতে আমরা হচ্ছে আমাদের যে টিম কাজ করছে এবং আমরা কিন্তু খুব সহজেই তাদেরকে খুঁজে বের করবো আশাবাদী, বা এটা এটা কিন্তু এতটাও সহজ হবে না আমাদের জন্য। কিন্তু আমাদের টিম খুবই পরিশ্রম এবং তারা অত্যন্ত মনোযোগ দিয়ে কাজ করছে, যার কারণে আমরা খুব শীঘ্রই তাদেরকে আশা করি যে খুঁজে পাবো। তো তারা এখন কোথায় আছেন, কে কোথায় আছেন, কোন অফিসার কোন জায়গায় লুকিয়ে আছেন এবং কোন ঝড়ের মধ্যে লুকিয়ে আছেন, এটা কিন্তু অবশ্যই আমরা খুঁজে বের করব। তো দেখতে হবে আমাদের এলাকার নিউজের পর্দায়। তো এই মুহূর্তে আমরা হচ্ছে একজনের খবর পেয়েছি, একজন হচ্ছে আমাদের আশেপাশে আছেন, আমরা তাকে খুঁজে বের করবো এবং সে হচ্ছে এই হবুরখাল ব্রিজের আশেপাশে একটি জঙ্গলে আশ্রয় নিয়েছে। তো আমরা হচ্ছে তাকে খুঁজে বের করবো এবং তার মুখ থেকে আমরা বাকি কথাগুলো জেনে নিব। তো আর দেরি না করে সঙ্গে থাকুন আমাদের এবং একটু ধৈর্য ধরুন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের নতুন নিউজে এসেছে এবং আমরা কিন্তু আরো একজনকে খুঁজে পেয়েছি। তো আপনাদেরকে দেখাবো দেখাবো এই যে এই যে স্যার আপনি উঠুন, প্লিজ প্লিজ স্যার আপনি উঠুন। স্যার স্যার আপনার নাম কি?
আমার নাম বসির।
হ্যাঁ ঠিক আছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা কিন্তু বসির নামে একজন অফিসারকে আবারও খুঁজে পেয়েছি। তো স্যার আপনি এখানে কতদিন যাবত আছেন?
দীর্ঘ দেড় মাস।
তিনি কিন্তু দীর্ঘ দেড় মাস যাবত এই ঝড়ে জঙ্গলে তিনি অবস্থান করছেন। আসলে এই যে আপনার থেকে আমরা এতটুকু জানতে চাই যে আপনি এখানে আসলে আপনার সময়টা কিভাবে পার করেন বা ব্যয় করেন, একটু যদি জানাতেন।
ট্রাই করি, আমার বান্ধবী আছে কিছু, ওখানে একটু ব্রিজ আশপাশ পার্কে রবীন্দ্রে যাই, আবার একটু টিকটক দেখি, আর একটু কিছু ভিডিও দেখি, এই সময় হয়ে পারছে।
তো আসলে স্যার আমরা বুঝতে পেরেছি আপনি খুবই আনন্দের সঙ্গে জীবন যাপন করছেন, বাট আপনি কি আপনার বউ ছেলে মেয়েকে কি আপনি মিস করছেন না?
না না, বসে নিলে ছাড়া আমি খুব খুশি আছি, মেলাঘাটে বান্ধবী আছে।
আসলে তিনি কিন্তু বলেছেন যে তিনি বউ ছেলে মেয়ে ছাড়া খুবই খুশি আছেন, তার মেলা করে বান্ধবী আছেন, তিনি কিন্তু তাদেরকে নিয়ে অত্যন্ত ভালো আছেন। আসলে স্যার আমরা কিন্তু তাহলে আপনি তো এই মুহূর্তে ইন্টারনেটের আওতায় আছেন, তাই না?
জি।
হ্যাঁ, তিনি কিন্তু ইন্টারনেটের আওতায় আছেন। তো এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন নিউজ চ্যানেল কিন্তু সংবাদ প্রচার করছে যে উগান্ডাতে আপনার যে শিক্ষার্থীরা তাদের জন্য হচ্ছে আজীবনের জন্য এই, এই পরীক্ষা যাবত যে পরীক্ষা নামক যে জিনিসগুলো এবং লেখাপড়া, এগুলো কিন্তু তাদেরকে সবকিছু তুলে দিয়ে এবং তাদেরকে একটি করে গার্লফ্রেন্ড, একটি করে বাইক এবং পার্সোনাল একটি পার্ক দেওয়া হবে, যেখানে তারা বান্ধবীদেরকে নিয়ে আড্ডা দিবে, চিল করবে। পাশাপাশি তারা হচ্ছে আপনার যে টিকটক ভিডিও বানাবে। তো এগুলাকে আসলে সরকার খুব শীঘ্রই এগুলাকে আসলে এই দাবিটা মেনে নিবে। তো আসলে আপনি কি এখন আবারও সেই অফিসার থেকে স্টুডেন্ট লাইফে ফেরত আসতে চাইবেন কিনা?
জি জি, আমি চাইবো।
তো আমরা আসলে আপনার কাছে আরো একটু জানতে চাই যে আসলে এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
খুব ভালোভাবে দেখছি। টিকটক বানালি দেশ উন্নতি হবে, শিক্ষা প্রতিষ্ঠান ভালো হবে, এই যে ছেলে পেলে ভদ্র হবে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ ঠিক, আপনি কিন্তু একদম ঠিক বলেছেন। আমরাও কিন্তু আপনার সঙ্গে একদমই একমত জানাচ্ছি যে আসলে এই টিকটক সমাজটা কিন্তু আরো সুন্দর এবং সুশীল সমাজ একটা গড়ছে, আমাদেরকে সহযোগিতা করবে। এই টিকটক যে সমাজটা, এটা কিন্তু অত্যন্ত সুন্দর এবং ভদ্র এবং সুশীল একটি সমাজ। এই সমাজে কিন্তু আমরা আরো এগিয়ে যেতে চাই। তো আপনি কি আসলে খুব শীঘ্রই আমাদের মাঝে আবারও ফিরবেন, নাকি আপনি কি ঝড়ে জঙ্গলে আপনার জীবনটা পার করবেন?
এই ঝড়ে জঙ্গলেই জীবনটা পার করার ইচ্ছা। খুব শান্তিতে আছে এই ঝড় জঙ্গলে,
সিরিয়াসলি আপনি খুব শান্তিতে আসেন?
খুব শান্তিতে আছি,
তো আসলে আপনার কি এখানে যে পারিবারিক যে মায়াটা, সেটা কি আপনি ভুলে গিয়েছেন?
একদম ভুলে গেছি একদম।
তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু শুনতে পেলেন, আসলে তিনি কিন্তু সে তার পারিবারিক মায়াটা সবকিছু তিনি ভুলে গিয়েছেন। এখন তিনি হচ্ছে তার বান্ধবীদেরকে নিয়ে কিন্তু খুবই আড্ডা মানে আড্ডা দিচ্ছেন এবং খুবই অত্যন্ত আরামদায়ক সময় পার করছেন। আসলে আমরা বুঝতে পারছি এমন জীবন কজন আর পাই, যেজন যে পাই সেজনই যে চাই। তো যাই হোক, কবি রোদ্দুর রায় লিখেছিলেন এই চমৎকার উক্তিটি, আসলে খুবই ভালো লেগেছে তার উক্তিটি, যে যেজন চাই সেজনই পায় আর যেজন পায় না সেজনই চায় না। তো যাই হোক, তো যাই হোক, আমরা হচ্ছে তার মুখ থেকে আরো একটি কথা জানতে চাইবো যে আসলে আপনি কি যে আবারও স্টুডেন্ট হয়ে আপনি কি এইরকম একটি বান্ধবী এবং সঙ্গে একটি পার্ক, এইগুলা যে যে বিষয় বিশেষ সুযোগ সুবিধা এবং এইচএসসি পরীক্ষা সহ যত পরীক্ষা আছে সবকিছু যে উগান্ডা শিক্ষা বোর্ড তুলে দিতে চাচ্ছে, তো আপনি কি এটার সঙ্গে কতটা আপনি সহমত জানাবেন এবং আপনার মতামত কি এই বিষয়ে?
এখনই তুলে দিক, এই মুহূর্তে তুলে দিক। আমি বান্ধবীকে নিয়ে ঘুরতে যাই, ছেলে পেলে ঘুরুক, ছেলে পেলে ভালো থাকবে। আর যদি এই পরীক্ষা পরীক্ষা হয় ছেলে পেলে ভালো থাকবে না, ছেলে পেলে মারা যাবে সব।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে লেখাপড়া আমাদের সমাজটাকে নষ্ট করে দিচ্ছে, তাই তো?
জি জি জি
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা কিন্তু শুনতে পেলেন, আমরা অফিসারের মুখ থেকে জানতে পারলাম এই লেখাপড়াই কিন্তু একমাত্র নষ্টের মূল, এই লেখাপড়াই কিন্তু সমাজটাকে নষ্ট করে দিচ্ছে। আসলে এই যে পারিবারিকভাবে লেখাপড়ার জন্য যে চাপটা দেওয়া হয়, এটার জন্য কি মানুষ আসলে বা স্টুডেন্টরা নষ্ট হয়ে যাচ্ছে বা বাচ্চারা নষ্ট হয়ে যাচ্ছে কিনা, আপনি কি বলেন এই বিষয়ে?
জি জি জি, এটার জন্যই বাচ্চারা নষ্ট হয়ে যাচ্ছে। বাচ্চাকে হাতে ধরে দিতে হবে এখন আইফোন, বাচ্চারা টিকটক করে বেড়াবে, তাহলে বাচ্চারা খুব ভালো থাকবে।
তো আমরা কি এইভাবে কি আমাদের সমাজটাকে আরো সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারি কিনা?
জি জি, আরো সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারি, দেশটা উন্নতি হবে।
দেশে আরো টিকটকারের সংখ্যা বাড়বে এবং দেশটা কিন্তু বিশ্বমঞ্চে আমাদের মুখটা অনেক বড় উজ্জ্বল করবে, আমাদের দেশের মুখ উগান্ডা একটা ব্র্যান্ড হয়ে যাবে।
জি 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 জি
কি আপনিও কি এই বিষয়ে একমত?
জি জি জি।
তো তো স্যার আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার এই যে পার্সোনাল সময় থেকে বান্ধবীদেরকে সময় না দিয়ে আমাদেরকে কিছু সময় দেওয়ার জন্য।
আপনি বুঝতে পেরেছেন।
স্যার খুব শীঘ্রই আপনাদের সঙ্গে আবারও দেখা হবে আপনার সঙ্গে। তো আপনি হচ্ছে আমরা হচ্ছে আপনাদের যে চেয়ারম্যান অফিসার যে চেয়ারম্যান, আমরা হচ্ছে তার সঙ্গে একটু দেখা করতে চাই। তো আসলে আমরা তাকে কোথায় পাবো, আপনি কি এই বিষয়ে আমাদের কোনো সহযোগিতা করতে পারবেন কিনা?
তাকে এক জায়গায় আছে, কিন্তু আমার কথা বলবেন না আপনি। এমনি সোজা যেয়ে নিয়ে দাঁড়িয়ে যাবেন, তখন ওই ঝড়ের মধ্যেই সে বসে আছে।
সত্যি আমরা কি তাকে ওখানে খুঁজে পাবো?
সত্যি, কিন্তু আমার কথা বলবেন না খবরদার।
আচ্ছা, তিনিও কি আপনার মতো এই বিষয়ে একমত পোষণ করবেন? আপনার কাছ থেকে একটু আগে থেকে আমরা ধারণা পেতে চাই।
হয়তো করতে পারে,
হয়তো করতে পারে। আসলে তিনিও কি আপনার মতোই জীবনযাপন পার করছেন?
আমার চেয়ে ভালো জীবন যাপন পার করছে।
আসলে আমাদের এলাকার নিউজ এখন থেকে টিকটক বাড়াবে, তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু স্যারের সঙ্গে একটি টিকটক বানাতে চাই। তো প্লিজ স্যার, আপনি কি আমাদের সঙ্গে একটি টিকটক ভিডিও বানাবেন? প্লিজ স্যার, প্লিজ স্যার, তাহলে please sir come here.
অবশ্যই অবশ্যই।
Sir একটা আমাদের হচ্ছে DJ গানের ড্যান্স দিয়ে দেওয়া যাক। আপনারা কিন্তু দেখলেন আমরা স্যারের সঙ্গে চমৎকার একটি টিকটক ভিডিও বানিয়েছি এবং স্যারকে আমরা আরো একটিবার একটু রিকোয়েস্ট করতে পারি কিনা আমরা একটু চেষ্টা করি। স্যার আর একটি টিকটকে আমাদের সঙ্গে তিনি একটা শর্ট দেন কিনা। আসলে তার অভিনয় চমৎকার, নিখুঁত অভিনয়, তার সেই একদম সেই কি বলবো, সে হাতে গড়া নিখুঁত অভিনয়, তার এই অভিনয় দেখে আমরা কিন্তু মুগ্ধ। তো আমরা তার সঙ্গে আরো একটি টিকটক বানাতে চাই। তো চলুন আমরা স্যারের সঙ্গে সরাসরি বাকি কথা সেরে নিয়ে আমরা টিকটকে ফিরছি। So let's go. এখন আমার বড় ভাই ভয়েস দিতেছে।
সুমায়া, তুমি কেন মুখ খুলে না? তুমি শুধু আমার সুমায়া।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসলে স্যারের সঙ্গে টিকটক বানাতে গিয়ে মনে হয় মাজার হাতটাই হয়ে গেল। তো যাই হোক, আমাদের এলাকার নিউজ কিন্তু একদমই থেমে থাকবে না। আমরা টিকটক সমাজ আমরা তৈরি করতে চাই, আমরা আরো মানুষের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে দিতে চাই, কেননা আমাদের এই টিকটকের মাধ্যমে কিন্তু আমরা আমাদের সমাজটাকে আরো সুন্দরভাবে গুছিয়ে নিতে পারবো। সো একটু কষ্ট হলেও আমরা হচ্ছে পরবর্তী স্যারের কাছে যাওয়ার জন্য এগিয়ে যাচ্ছি আর কি। সবাই সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা কিন্তু একজনের খবর পেয়েছি। তো আসুন আপনারা আমাদের সঙ্গে আসুন এবং আমরা কিন্তু তাকে আশাবাদী যে আমরা তাকে এখানে খুঁজে পাবো এবং আমাদের টিম কিন্তু যথেষ্ট পরিমাণে এবং আপনার হচ্ছে একদম সঠিক তথ্য কিন্তু আমাদেরকে আমাদের টিম প্রদান করেছে। তো সেই ক্ষেত্রে আমরা আশাবাদী তাকে আমরা খুঁজে বের করবো। তো আসুন আসুন আপনারা আমাদের সঙ্গে আসুন। আমরা এই মুহূর্তে কিন্তু একজনের সন্ধান পেয়ে গিয়েছি, একটু তাড়াতাড়ি আসুন, আমরা আমাদের কিন্তু দেখতে হবে। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা কিন্তু একজনকে খুঁজে পেয়েছি। তো আমরা চলুন তার মুখ থেকে বাকিটুকু শুনবো। হেই, আপনার নাম কি?
আমি অ্যাসিস্ট্যান্ট মেম্বারে কুদ্দুস।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা কিন্তু একজনকে খুঁজে পেয়েছি, অ্যাসিস্ট্যান্ট মেম্বারের কুদ্দুস। তো আমরা মেম্বারের কুদ্দুসের থেকে কিন্তু আরো বাকিটা জানাবো। তো তো স্যার, আপনি হচ্ছে এই মুহূর্তে এখানে কেন এইভাবে পলিয়ে বসে আছেন?
ওখানে পলিয়ে বসে আছি এসএসসি পরীক্ষার জন্য। এখন সব আন্দোলন করছে, এই আন্দোলনের জন্য আমি এখানে মনে করো যে বসে পলিয়ে আছি, বাড়ির ভেতরে পাচ্ছি না, আগান বাগানে রাত কাটাচ্ছি, দিন কাটাচ্ছি, কি করবো।
So sad. এখন কিন্তু অফিসাররা আপনার HSC পরীক্ষার জন্য হচ্ছে তারা ঘরে ঘুমাতে পারছে না, বনে বাদারে আগানে বাগানে ঝোড়ে জঙ্গলে তারা হচ্ছে বসে আছে এবং তারা কিন্তু তাদের সময়টা পার করছে। আসলে তারা অত্যন্ত দুঃখের মধ্য দিয়ে সময়টা পার করছে, আমরা বুঝতে পারছি। আচ্ছা, আপনি কি আপনাদের যে পরবর্তী কোনো অফিসারের সন্ধান দিতে পারবেন যার থেকে আমরা আরো কিছু বিস্তারিত এবং ভালোভাবে সুন্দরভাবে জানতে পারবো?
এইটা তো আমি করতে পারবো না। আমি মনে করো যে এখানে মেলা দিনতে এই বন জঙ্গলে বেড়াচ্ছি, কারণ কিরা কনে আছে এটা তো আমি করতে পারবো না।
তো আপনি কি কোনোভাবে তাদের আমরা খোঁজ পেতে পারি এমন কোনো সূত্র কি আপনি আপনার আমাদেরকে দিতে পারবেন কিনা, যদি কিছু বলতেন?
হ্যাঁ, এখানে তো বহুত বন জঙ্গল আছে, এখন আশপাশে দেখতে হবে, খুঁজতে খুঁজে দেখতে হবে কেউ আছে নাকি আশপাশে।
আমরা তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আমরা যদি আশেপাশের কোনো বন জঙ্গল খুঁজি তাহলে আমরা আপনার মতো আরো কোনো অফিসারকে খুঁজে পেতে পারি, আপনি কি এমনটাই বলতে চাচ্ছেন কিনা?
জি, আমি এমনটাই বলতে চাচ্ছি।
হ্যাঁ, ঠিক তাই। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা কিন্তু শুনলেন আমরা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট মেম্বারের কুদ্দুসকে কিন্তু আমরা পেয়েছিলাম, মিস্টার কুদ্দুস। তো তার সঙ্গে আমরা কিছু কথা বলেছি, তিনি কিন্তু খুব বেশি কিছু জানেন না, বাট তিনি অনেকদিন যাবতীয় লুকিয়ে আছেন। তো তিনি আমাদেরকে এতটুকু সূত্র দিয়েছেন যে আমরা আশেপাশে যদি বন জঙ্গল খুঁজি তাহলে আমরা আরো আরো অফিসারকে খুঁজে পাবো। তো আমাদের এলাকার নিউজ কিন্তু একদমই থেমে থাকবে না, অন্যায়ের বিরুদ্ধে সবসময় সহযোগিতা করেই যাবে, অন্যায়ের বিরুদ্ধে সবসময় আপনার মানে আমি বলতে চাইছি যে অন্যায়ের সাথে সবসময় এলাকার নিউজ এলাকার নিউজ হচ্ছে সবসময় সত্যের পাশে থাকবে। হ্যাঁ, সত্যের পাশে কিন্তু এলাকার নিউজ সবসময় সদা সর্বদা একদম স্টিল হয়ে খাড়া হয়ে দাঁড়িয়ে থাকবে, মোটেও নড়াচড়া করবে না। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু আপনাদের সঙ্গে আছি এবং পরবর্তী অফিসারকে খোঁজার আগ পর্যন্ত আপনারা কিন্তু আমাদের সঙ্গেই থাকবেন আর একদমই আমাদেরকে ছেড়ে যাবেন না। না থাকবে কোনো এসএসসি পরীক্ষা, না থাকবে HSC পরীক্ষা, কোনো চাপ নেই, জাস্ট টিকটক দেখা এবং বান্ধবীদেরকে নিয়ে পার্কে চিল এবং আড্ডা দেওয়া ছাড়া কিন্তু আর কোনো কাজ রাখবে না। এমনই কিন্তু ব্যবস্থা করে দিতে যাচ্ছে উগান্ডা শিক্ষা বোর্ড। তো উগান্ডা শিক্ষা বোর্ডের এই যে বিষয়টা, এটাকে কিন্তু আমরা সম্পূর্ণভাবে আমাদের এলাকার নিউজ সহ আমাদের যত দর্শক এবং টিম মেম্বার সহ যত আমাদের যত কর্মকর্তা যারাই আছেন সকলে কিন্তু বিষয়টাকে একেবারে অন্তরের অন্তরস্থল থেকে সমর্থন জানাচ্ছেন যে তাদের কোন থাকবে না এসএসসি পরীক্ষা, না থাকবে HSC পরীক্ষা, তারা জাস্ট টিকটক দেখবে, টিকটক বানাবে এবং তাদের বান্ধবী এবং যে বন্ধু, এক কথায় বলতে গেলে লাভ, তাদেরকে নিয়ে কিন্তু তারা পার্কে আড্ডা দিবে, ঘুরবে ফিরবে, এটাই কিন্তু তাদের জন্য। এবং এমনকি সরকার থেকে একটা ব্যবস্থা করে দেওয়ার আমরা, এটা হচ্ছে এলাকার নিউজের পক্ষ থেকে আমরা হচ্ছে সরকারের কাছে একটা যে দাবি জানাবো যে তাদের যেন আজীবন বসে পড়ে খাওয়ার জন্য একটা ব্যবস্থা করে দেওয়া হয় এবং তাদের জন্য আনলিমিটেড ইন্টারনেট এবং তাদের বান্ধবীদের ব্যবস্থা করে দেওয়া হয় এবং তাদের জন্য পার্সোনাল এবং প্রাইভেট একটি পার্কের ব্যবস্থা করে দেওয়া হোক, যেখানে তারা বসে আড্ডা দিবে, লেখাপড়া থাকবে না, লেখাপড়া তো একদম থাকবে না, তারা জাস্ট ওখানে চিল করবে, টিকটক করবে এবং তারা হচ্ছে ঘুমাবে এবং সময় মতো খাবার পাবে। এতটুকু কিন্তু তাদের চাওয়া পাওয়া, এটা কিন্তু আমরা গোপন সূত্রে জানতে পেরেছি। তো আমরা কিন্তু উগান্ডার যে আমাদের যে প্রশাসন এবং আমাদের যে কর্তৃপক্ষ, সরকার কর্তৃপক্ষ, আমরা কিন্তু তাদের কাছে কিন্তু এই জোরদার দাবি জানাচ্ছি এই HSC শিক্ষার্থী দুই হাজার পঁচিশের উগান্ডার যে ব্যাচ, তাদের হচ্ছে এমন একটি সুযোগ সুবিধা এবং তাদের এমন একটি ব্যবস্থা করে দেওয়া হোক। এটা কিন্তু আসলে আমরা অনেক গোপন তথ্যের মাধ্যমে বিষয়টা জানতে পেরেছি। তো অবশ্যই কিন্তু আমাদের সরকারের কাছে এই বিষয় নিয়ে এই বিষয়টা তাদের হচ্ছে মাথায় রাখার জন্য আমরা বিশেষভাবে আবেদন জানাচ্ছি। তো আমরা হচ্ছে পরবর্তী অফিসারকে খুঁজবো, দেখবো সে কোথায় আছেন। আশা করি সে আশেপাশের কোনো ঝোড়ের জঙ্গলে লুকিয়ে আছেন। তো চলুন আমরা তাকে খুঁজে বের করি। So let's go. তো ঠিক আছে সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা কিন্তু এই মুহূর্তে আমরা আমাদের যে পরবর্তী শিক্ষা অফিসার তাকে আমরা খুঁজে বের করব। বাট তাকে খুঁজে বের করতে হলে আমাদের ওই পাশে যেতেই হবে। এখন এলাকার নিউজ কিন্তু ঝোড় জঙ্গল খাল বিল কোনো বাধা মানবে না, তারা কিন্তু এগিয়ে যাবে সময়ের সঙ্গে সঙ্গে। আরে তো যাই হোক, আমরা কিন্তু আসলে একদমই কোনো বাধাই আমরা মানবো না। আমরা একেবারে আপনাদেরকে টাটকা গরম গরম নিউজ কিন্তু আমরা আপনাদেরকে প্রদান করব। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা কিন্তু আবারও সেই আমাদের যে পরবর্তী টিকটকার অফিসার, সেই টিকটকার অফিসারের কাছ থেকে কিন্তু আমরা গোপন সূত্রের মাধ্যমে জানতে পেরেছি আরো একজন অফিসারের কথা। তো তিনি কিন্তু আমাদের মধ্যে এই মুহূর্তে কিন্তু তিনি এই ঝড়ের মধ্যেই অবস্থান করছেন। তো চলুন আমরা হচ্ছে আপনাদেরকে তাদের কাছে নিয়ে যাই। তো আসলে তিনি এখানে বসে হচ্ছে আমরা অনেকক্ষণ যাবত দূর থেকে খেয়াল করছি তিনি হচ্ছে আহ তসবির অভাবে হয়তো বা তিনি হাতের কর গুণে হয়তো বা জিকির আজগার করছেন। আসলে তিনি হয়তো বা দিনের পথে ফিরে এসেছে এমন কিছুই আমরা বুঝতে পারছি। আসলে চলুন আমরা বিস্তারিত দেখি তার কাছ থেকে। Hello sir, hello please sir, একটু এদিকে ঘুরবেন প্লিজ স্যার।
বলেন কি দেখ
স্যার আপনার নামটা কি একটু জানতে পারি স্যার?
স্যার?
একটু এদিকে আসো, এদিকে আগে এসে দেখাও স্যার। স্যার আপনার নামটা প্লিজ।
আমার নাম সবদুল।
তো সবদুল স্যার, আসলে আপনি হচ্ছে উগান্ডাতে শিক্ষা বোর্ডের কোন কোন অফিসার হিসেবে কাজ করছিলেন?
তা আমি উগান্ডার শিক্ষা বোর্ডে একটা কর্মচারী হিসাবে নিয়োজিত ছিলাম।
ও, আপনি কর্মচারী হিসেবে নিয়োজিত ছিলেন। আচ্ছা যাই হোক, তো স্যার আসলে আপনি কিন্তু অনেকক্ষণ যাবত আমরা খেয়াল করছি যে আপনি দেখছি যে আপনি হচ্ছে তসবি গুনেই যাচ্ছেন, যেটা এখন আপনি চলমান রেখেছেন স্যার। আসলে বুঝতে পারছি। তো আসলে স্যার আপনার এই ভালো হয়ে যাওয়ার পিছনে আসলে রহস্যটা কি যদি একটু আমাদেরকে বলতেন,
রহস্য হচ্ছে যেটাই যে এখন বর্তমানে শিক্ষার্থীরা যেভাবে খেপে গিয়েছে যে তাদের এই করোনা ভাইরাসের কারণে তাদের হচ্ছে এই স্কুলের পরীক্ষা বাতিল করে দেওয়ার আহ, আন্দোলন করছে আহ, আহ, হচ্ছে এই জন্য আমাদের উপরে বিশেষভাবে খেপে আছে যে আমাদের উপরে আক্রমণ করার কোন একটা চেষ্টা করছে, যার কারণে আমি এই দেখতেই পারছেন এখানে।
বা পিছিয়ে দেওয়ার একটা জানিয়েছে যে। জি স্যার, আসলে আপনি এই যে বনবাসটা আপনি যে বেছে নিয়েছেন স্যার, আমরা আসলে বুঝতে পারছি।
জি
তো আসলে আমরা কিন্তু স্যারের থেকে জানতে পারলাম যে স্যার আসলে প্রাণের ভয়ে কিন্তু এখানে লুকিয়ে আছে।
জি।
তো স্যার আপনি আসলে এই যে যে কর গুনছেন, আসলে আপনি কি স্যার এক দুই গুনছেন নাকি আপনি জিকির আজগার করছেন স্যার, একটু জান বলতেন যদি।
আমি কর গুনছি যে আমি হচ্ছে জিকির করছি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলে জিকির করছি।
আচ্ছা স্যার, তার মানে আমরা বুঝতে পারছি যে স্যার আপনি হচ্ছে দিনের পথে ফিরে এসেছেন, এমনটাই কিছু আমরা বুঝতে পারছি। আসলে স্যার তো এই মুহূর্তে কিন্তু আরো একটি বিষয় কিন্তু আমরা লক্ষ্য করছি স্যার, টিকটকার টিকটকার যারা আসলে টিকটক টিকটকের মাধ্যমে কিন্তু এই সমাজটাকে আমরা আরো উন্নত করতে পারবো, এমনটাই কিন্তু আমরা দেখতে পারছি। তো স্যার আপনি এই বিষয়ে কি বলবেন?
আমি এটাই বলতে চাই, এখন বর্তমানে শিক্ষার্থীদের পড়ালেখায় কোনো উন্নতি হবে না। তাদের এখন টিকটক করা, আপনি ভিডিও করা, মেয়েদের সাথে ঘুরে বেড়ানো, পার্কে ঘুরে বেড়ানো, বিশেষভাবে তাদের সহযোগিতা করতে হবে যাতে তারা এলাকার কিছু উন্নতি করতে পারে, দেশের জন্য উন্নতি করতে পারে। এই জন্য তাদের হাতে এখন স্মার্টফোন ধরে দিতে হবে যাতে তারা সবসময় টিকটক করতে পারে।
তো স্যার একটু এদিকে ঘুরে স্যার, যদি তো স্যার আসলে টিকটকের মাধ্যমে আমরা সমাজটাকে কিভাবে আরো উন্নত করতে পারি যদি বলতেন।
টিকটক করতে হলে যত টিকটক করলে ছেলে পেলে আছে আর কি একটা জ্ঞান জ্ঞান অর্জন হয়। বিশেষভাবে তারা টিকটক করার জন্য যে একটা ই লাগে না, স্কিল লাগে, এটা একটা ভাবে ভেবে ভেবে তারা আছে একটা ভিডিও তৈরি করে, একটা টিকটক তৈরি করে।
স্ক্রিপ্ট স্যার, আসলে স্ক্রিপ্ট
তাদের ব্রেনে সবসময় একটা ই থাকে যে আমি একটা ভিডিও বানাবো, যে আমার কাজ করতে হবে, একটা ভিডিও বানাতে হবে, মানুষের মধ্যে আমার পরিচিত হতে হতে হবে। মানে এক কথায় বলতে গেলে তাদের ব্রেন আরো এই হয়, ফ্রেশ হয়।
ব্রেন ফ্রেশ হয় টিকটকের মাধ্যমে। তারা আসলে স্ক্রিপ্ট রাইটিং এইগুলা আসলে টিকটকের যে চমৎকার চমৎকার কিছু ডায়লগ এই যে, তো এইগুলো আসলে তো এইভাবে আসলে আমাদের সমাজটা আরো সামনের দিকে এগিয়ে যাবে।
হ্যাঁ,
আমাদের এই উগান্ডা আসলে আরো অনেক উন্নত হবে, বিশ্বমঞ্চে আরো অনেক অনেক মেডেল স্বীকৃতি পাবে, অনেকই পাবে। আসলে আপনি কি এই বিষয়ে একমত নাকি?
আমি অবশ্যই একমত। তাতে উগান উগান্ডায় দেশটি যত আস্তে আস্তে আরো উন্নতি হবে, দেশের বিভিন্ন বিভিন্ন আনাচে কানাচে থেকে বিভিন্ন লোক, জ্ঞানী লোক পাওয়া যাবে টিকটক করার মাধ্যমে।
তো স্যার তো স্যার আসলে এই যে যে এই যে বান্ধবীদেরকে নিয়ে ঘোরা, প্রত্যেকটা ছেলের জন্য একটা করে বান্ধবী এবং প্রত্যেকটা মেয়ের জন্য একটা করে সুগার ড্যাডির যে ব্যবস্থা করে দেওয়ার জন্য সরকার যে একটা সিদ্ধান্ত নিয়েছে, তো স্যার এটাকে আপনি কিভাবে দেখছেন?
আমি এটাকে খুব ভালো চোখেই দেখছি।
স্যার এটাকে আপনি ফোর কে বা এইচডি কোয়ালিটিতে দেখতে পাচ্ছেন কিনা?
জি জি, তার চেয়েও যদি বেশি থাকে সেটা আমি সেদিকে দেখতে পাচ্ছি।
এইট কে তে মেবি।
জি জি, হ্যাঁ,
হ্যাঁ, তো স্যার স্যার আসলে এই বিষয়টা আসলে এই যে সুগার ড্যাডির যে বিষয়টা আসলে এইভাবে আরো মেয়েরা কি ভবিষ্যতে আরো উন্নতি করতে পারবে কিনা?
অবশ্যই উন্নতি হবে, কারণ এই উগান্ডা দেশে কোনো বড় বড় টিকটকার অফিস বা টিকটকার কোনো লোক নেই, যাতে যাতে বড় বড় টিকটকার থাকলে দেশে আরো বেশি উন্নতি হবে, মানুষ চিনবে, দেশ আরো উন্নতি হবে।
তো স্যার আসলে আপনি কি টিকটক করেন কিনা?
আমি টিকটক করি, আমি
স্যার টিকটকে আপনার ফলোয়ার কত?
আমার স্যার টিকটকে ফলোয়ার আমার একশো।
একশো ফলোয়ার। জি স্যার, তো আসলে আমরা জানতে পেরেছি কিন্তু আমাদের স্যারও টিকটক ভিডিও করেন এবং এই মুহূর্তে কিন্তু বৃষ্টি নেমে গিয়েছে, তো সেই জন্য আমাদের এলাকার নিউজটা এই পর্যন্ত। আমরা এর পরবর্তী নিউজ স্যার আমরা হচ্ছে আরো একটু বিষয় আপনার কাছে হেল্প চাই যে স্যার আমরা একটা গোপন সূত্রের মাধ্যমে জানতে পেরেছি যে এই বিষয়ে একজন বাবা আমাদেরকে সাহায্য করতে পারবেন আপনাদের বাকি অফিসারদের পাওয়ার জন্য, তো সেই বাবাকে আমরা কোথায় পাবো?
সেই বাবাকে আপনি, আমার ধারণা যাচ্ছে যে বাবা যেখানে যায়, বাবা ওই ওই গাছের বাগানে, আমি গোপন সূত্রে জানতে পারছি বাবা অনেক আস্থা ঘেরেছে।
তো ঠিক আছে স্যার, ধন্যবাদ, ভালো থাকবেন স্যার, আসি, টাটা, আল্লাহ হাফেজ স্যার, বাবা।
এই ভাই।